প্রিয় চাকরি প্রত্যাশী, nsi field staff পদের শেষ সময়ের চূড়ান্ত শর্ট সাজেশন। ঠিক যেভাবে পড়লে, ঠিক যতটুকু পড়লে field staff পদে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত সঠিক তথ্য পেতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বলে রাখা ভালো, 2023 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্ক ছিল। ভাই, আপনাকে একটু বুঝে বুঝে পড়তে হবে যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে। বাংলা হোক, ইংরেজি হোক, গণিত হোক বা সাধারণ জ্ঞান, প্রত্যেকটা টপিক আপনাকে অ্যানালাইসিস করে ভালো করে শেষ সময় পড়তে হবে। এবং বিগত সালের প্রশ্ন থেকে আপনি কিন্তু 60% কমন পাবেন। এবং শুধুমাত্র যে ফিল্ড স্টাফের প্রশ্ন পড়বেন তা কিন্তু নয়, ফিল্ড স্টাফ সহ ডেসপাস রাইডার, অফিস সহায়ক, ফিল্ড অফিসার, কম্পিউটার অপারেটর, প্রত্যেকটা পদের বিগত সালের প্রশ্ন আপনাকে পড়তে হবে এবং ঠিক কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে এটা বুঝতে হবে। বাংলা ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথায় প্রকাশ, ইংরেজি ট্রান্সলেশন, আর্টিকেল, প্রিপোজিশন, কিছু কিছু ট্রান্সফরমেশন সেন্টেন্স, সব টপিক আপনার মাথায় রাখতে হবে। এমসিকিউ পরীক্ষায় পাশ করা খুবই সহজ। এখানে হয়তো অনেকগুলো টপিক থেকে প্রশ্ন হয়, তবে প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ইজি হবে। এবং আমাদের এনএসআই জব সলিউশনে আমরা একদম বই থেকে স্ক্যান করে আপনাদেরকে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, গণিত, প্রত্যেকটা টপিক ঠিক যেই বিষয়াবলী থেকে আপনার এনএসআইতে কোশ্চেন হবে, প্রত্যেকটা কোশ্চেন খুব সুন্দর করে সাজিয়েছি। এবং NSI জব সলিউশন 100% কমনের শর্ট সাজেশন পিডিএফটা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা SMS করবেন, বিকাশের মাধ্যমে মাত্র 50 টাকা সেন্ড মানি করবেন, সাথে সাথে এই সাজেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ hridoy update, এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। মনে রাখবেন, ইংরেজি যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, গণিতের বীজগণিত, পাটিগণিত যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, প্রত্যেকটা টপিকই আপনারা একটু শেষ সময় রিভিশন করবেন, যেহেতু পরীক্ষার আর বেশি সময় নেই। প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা জানাই। অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিয়েছেন, অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে PDF suggestion নিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, শেষ সময়ে একটু ভালো করে পড়বেন। মহান সৃষ্টিকর্তা চাইলে আপনার পিতা মাতার আশীর্বাদ আপনার উপর থাকলে অবশ্যই নিজের যোগ্যতায় চাকরি। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।